যদি আমি বলি আমার রাসুল কেমন ছিলেন তিনি ছিলেন মধ্যম আকৃতি তিনি না লম্বা না খাটো তিনি কখনো বা যখন হাজারো মানুষের সামনে দাঁড়াতেন বিদায় হজের সময়ে এক লক্ষ চল্লিশ হাজার সাহাবা যখন ময়দানে তিনি যখন আস্তে করে উঠে দাঁড়ালেন ওনার চাইতে অনেক লম্বা লম্বা মানুষ থাকার পরেও অবাক বিশ্বের সবাই তাকিয়ে দেখল সবার উপর দিয়ে যে মাথা দেখা যায় তিনি মধ্যম আকৃতির হওয়ার পরে সবার উপরে তার সিং সবার উপরে তার মাথা সবাই অবাক বিশ্বয়ে তাকিয়ে দেখলেন তার চুলগুলো হালকা হালকা পোকরান তিনি কখনো বা যখন চুলের ভিতরে তৈল দিয়ে আশ্রা মানুষ তাকিয়ে দেখতেন মনে হতো চুলের মাঝে যেন ঢেউ দেখা যায় তার কপালটা ছিল চৌরা শুভ্র তার চোখের ভুঁড়ো ছিল তনুকের মতো তার চোখগুলো ছিল টানা টানা ভাষা ভাসা তার চোখের পাতাগুলো ছিল গোলাপের পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন অবাক বিশ্বে মানুষ তাকিয়ে দেখতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমা সাদা কালো অংশ ছিল তার কৃষ্ণ কালো তার ঠোঁটগুলো ছিল গোলাপি রঙের তার নাকটা ছিল খাড়া ছিদ্রগুলো ছিল ছোট ছোট নাকের নিচেই ঠোঁটের উপরে ছিল চিকন সরগো তিনি কখনো বা যখন মুচকি হাসতেন তার গোলাপি রঙের ঠোঁট দুটো যখন একটু ফাঁক হয়ে যেত আর দাঁতগুলো যখন বের হয়ে যেত মানুষ অবাক বিশ্ব কোথাও যেন বিচলি প্রচন্ড গরমের মাঝে ঘেমে শিক্ত হতেন কপালে তার মুখ তার দানার মতো ঘাম জমে যেত তিনি যখন দৌড়ে দৌড়ে তার বিবিদের ঘরে যেতেন আমাদের মায়েদের ঘরে আল্লাহ রসুল সাল্লাউরে সাল্লা ঘরে ঢোকার পরে মায়েরা দেখতেন কপালের মাঝে মুখ তার দানার মতো বিন্দু বিন্দু ঘাম জমে আছে মায়েরা বলতেন গুস্তাকে মাফ করবে বেয়া মাফ করবেন আমি চুক্তি করে একটু বসুন রবিকে বসিয়ে ওরা ছোট্ট শিশু খুঁজে বের করতেন অতি যত্নে পরম আদরে তার কপালের ঘামগুলো তারা শিশির ভিতরে ভরে মুখ বন্ধ করে রেখে দিতেন ঈদ যখন আসতো বিয়ে যখন হতো জমানো ঘাম তারা আদর হিসেবে ব্যবহার এ রবি তো সে নবী হেঁটে গেছেন এক মাস আগে তিনি সাহাবা যাচ্ছেন স্থানীয় বাসিন্দা যারা রাস্তার কেনারে যাদের ঘর তাদেরকে ডেকে বললেন ভাইরা এ পথ দিয়ে কি আমার রবি হেঁটে গেছে কখনো বলেছি সে তো এক মাস আগের কথা আবা জবাব দিলেন হেটে গেছেন এক মাস আগে কিন্তু আজ সেই পথে নবীর গায়ের জান্নাতি গন্ধ পাওয়া যায় আমার এ আমাদের আমাদের গর্ভ কেন পাঠালেন নবীকে আল্লাহু কানা লাক ফি হাসানা তিনি মডেল তিনি আইডল তিনি আইকন তিনি অনুপম আদর্শ তিনি আমাদের জন্য উসুল হাসান তিনি পথ দেখিয়েছেন কেমন করে একটা ছেলে তার মায়ের কাছে ভালো সন্তান হতে পারে তিনি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন কেমন করে স্ত্রীর কাছে স্বামী তিনি আচরণ করেছেন মা সার সাথে এমন যে আচরণ আজও যদি কোনো মেয়েরা করে তাহলে তার স্বামীর স্বামী হবে তার কাছে সেরা স্বামী শুধু সেই স্বামী তার স্ত্রীর সাথে সেই ব্যবহার আল্লাহ রসুল সাল্লাহ সাল্লা আদরের নাতি হাসান হুসেইনের সাথে এমনই মধুর ব্যবহার করেছেন কেউ যদি সেরা নানা হতে চায় কেউ যদি সেরা দাদা হতে চায় সেজন্য নবীজি যে আচরণ করেছে হাসান হুসেইনের সাথে সেই আচরণ করে তার নাতনি নাতনির সাথে তাহলে সে হয়ে যাবে সেরা নানা কেউ যদি আদর্শ শিক্ষক হতে চান কেউ যদি হতে চান উত্তম আদর্শের অনুসারী তাইলে আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে আল্লাহ নিজেই জানিয়ে দিলেন আমি তো আপনাকে দান করেছি ইননা আলা আপনি হচ্ছেন উত্তম থেকে উত্তমতর চরিত্রের অধিকারী চরিত্র হচ্ছে তিন রকম খুলুকুল হাসান কুলুকুল করিম খুলুকুল আযিম হাসান মানে হচ্ছে আপনাকে একজন গালি দিয়েছে আপনি হবু হুসেই গালি দিয়েছে আপনাকে বলেছে তুমি বদ আপনি বলেছেন আমি না তুমি বদ এটা হচ্ছে হাসান আপনাকে বলেছে তুমি সাংঘাতিক আমি চুপ মেরে হেঁটে চলে গেছেন মাথা নিচু করে আপনি হচ্ছেন খুলুকুল কারি আর আপনাকে বলা হলো তুমি খুব খারাপ মানুষ আপনি চুপ করে তো চলে গেলিনি। মসজিদে গিয়ে আপনি হাত উঠিয়ে দোয়া করছেন মাওলা সে হয়তো বুঝেনি সে যে বুঝতো আমাকে হয়তো বলতো না তার জন্য উল্টো আপনি দোয়া করে দেবেন এটাকে বলে খুলুকুল আউজিম যেটা ইন্দাকালা আলা খুলুকিন আউজিম আল্লাহ বলছেন অনবী আমি হলাম সর্বোত্তম মর্যাদার অধিকারী আর আপনি হচ্ছেন সর্বোত্তম চরিত্রের অধিকারী সুতরাং যার কোনো তুলনা হয়নি তুলনা মেলা ভার